আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি দেশে গেছেন, আপনি বাংলাদেশ থেকে দেখছেন অথবা আপনার ফ্লাইট রয়েছে, আপনি যাবেন এবং যারা কুয়েতে ফিরে আসবেন সবার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। কুয়েত এয়ারওয়েজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের ফ্লাইট শিডিউল পরিবর্তনের বিষয়টি নিশ্চিত করেছে। একই সাথে শুক্রবার থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে কুয়েতে, দৃশ্যমানতা কমে আসা, আর এই পরিস্থিতিতে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে শিডিউল বিপর্যয় এবং বিভিন্ন দেশে ফ্লাইট নামানোর মতো ঘটনা ঘটেছে। একই ঘটনা আরো ঘটতে পারে যখনই আবহাওয়া পরিস্থিতি খারাপ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। যেহেতু শীতকাল চলে এসেছে, এই পরিস্থিতি শুধু এখনই নয়, সামনে আরো কয়েক মাসও ঘটতে পারে। এক্ষেত্রে আমাদের প্রত্যেক প্রবাসীকেই যে বিষয়টি মনে রাখতে হবে, আর যারা দেশের সফরে রয়েছেন, ছুটিতে রয়েছেন, তাদেরকেও এটি মনে রাখতে হবে এবং মানতে হবে। আমরা শুধু কুয়েত এয়ারওয়েজ নয়, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, কাতার এয়ারওয়েজ, ইমারাত, এয়ার অ্যারাবিয়া, আল জাজিরা সহ আন্তর্জাতিক বহু বিমান সংস্থার ফ্লাইট ব্যবহার করে থাকি দেশে যেতে এবং প্রবাসে আসতে। আবহাওয়া পরিস্থিতির ব্যাপারে কেউ গ্যারান্টি দিতে পারে না, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আর এই ক্ষেত্রে সর্বোচ্চ উচিত হচ্ছে প্রত্যেক প্রবাসীর, আজ আমার ফ্লাইট, এক্সাম্পল, আমি আগে থেকেই যেমন গতকাল এটা করতে পারি, বা যদি আমার ফ্লাইট হয় বিকেলে আমি সকালে এটা করতে পারি, যদি আমার ফ্লাইট হয় রাতে এটা আমি দুপুরে করতে পারি। এয়ারলাইন্স কোম্পানিগুলো যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে বা আমি যে ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করেছিলাম সেই ট্রাভেলস গুলোর যে হটলাইন নাম্বার রয়েছে সেগুলোতে ফোন করে আমার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা এটি রিকনফার্ম করে নেওয়া এবং অতিরিক্ত সময় হাতে নিয়ে ঘর থেকে বের হওয়া। বিশেষ করে বিমানবন্দরে যাওয়া 5 ঘন্টা আগে যাওয়া উচিত, 4 ঘন্টা আগে যাওয়া উচিত, 3 ঘন্টা কনফার্মলি যাওয়া উচিত, যেটি স্বাভাবিক নিয়মে। মনে রাখবেন, ফ্লাইট শিডিউল মিসিং হলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনি হয়রানির মুখোমুখি হচ্ছেন। তাহলে যেহেতু আপনাকে দেশে যেতেই হচ্ছে, আপনাকে দেশ থেকে প্রবাসে আসতেই হচ্ছে, আপনি একটু বেশি সময় বিনিয়োগ করুন, যে কোনো বিষয় আগে থেকে শেষ করুন যেটি আপনার ব্যক্তিগত জীবনের, কিন্তু ফ্লাইট শিডিউলের জন্য আপনি নির্ধারিত একটা সময় বেঁধে রাখুন, ধরে রাখুন। দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আর বাংলাদেশে যারা যাবেন তাদের সবাইকে অনুরোধ করব, রাতের সময় ব্যবহার করা থেকে বিরত থাকুন। সেফটি সুরক্ষা মনে না করলে এয়ারপোর্ট থেকে বের হওয়ার দরকার নেই। আপনার আপনজনকে বলবেন বিশ্বস্ত ড্রাইভার, পরিচিত ব্যক্তির গাড়ি নিয়ে আসার জন্য। মনে রাখবেন, প্রবাস জীবনে আপনি দীর্ঘদিন থাকার কারণে বাংলাদেশের পরিস্থিতির ব্যাপারে আপনি অবগত নন। আর বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত বহু ঘটনা ঘটছে, একটি চক্র প্রবাসীদেরকে টার্গেট করছে। আমরা প্রবাস থেকে অনেকেই দেশে যাচ্ছি কিন্তু প্রিয়জনকে জানাচ্ছি না, বিমানবন্দরে গিয়ে বাসে করে যাচ্ছি গ্রামের বাড়িতে, অথবা নিজে নিজে একা যাওয়ার চেষ্টা করছি। আমরা প্রবাসে যেভাবে করে থাকি আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা ভুলে গেছি যে আমাদের জন্মদেশ, আমাদের জন্মভূমি কতটা নিরাপদ। দুর্ঘটনা, পাসপোর্ট, টিকিট এগুলো সংগ্রহ করে রাখুন, ফটোকপি করে রাখুন এবং দেশে আপনার প্রিয়জনের কাছে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দিন, তারা আপনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসতে যাতে নিয়ে আসতে পারে এবং আপনার প্রবাস জীবন সুরক্ষিত হতে পারে। সর্বশেষ সবার নিরাপদ জার্নি এবং নিরাপদ যাত্রা আমাদের কামনা।